সালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ শামীম মিয়া, কনসালটেন্ট ও বিভাগীয় প্রধান, ফিজিওথেরাপি অ্যান্ড রিহ্যাবিলিটেশন বিভাগ, নারী শিশু হাসপাতাল, হেমায়েতপুর, সাভারে বাত ব্যথা, প্যারালাইসিস, স্পোর্টস ইনজুরি ও ফিজিওথেরাপি বিশেষজ্ঞ হিসেবে প্রতিদিন নিয়মিত দুপুর দুইটা থেকে রাত আটটা পর্যন্ত রোগী দেখছি। আমাদের ফিজিওথেরাপি চিকিৎসা সেবাসমূহ: বাত ব্যথা, ঘাড় ব্যথা, কোমর ব্যথা, হাঁটু ব্যথা, sciatica or P L I D, frozen shoulder, tennis elbow, wrist drop, osteoarthritis, foot drop, Parkinson disease, paralysis, spinal cord injury এবং শিশুদের বিকাশজনিত সমস্যা এবং বয়স্কদের বার্ধক্যজনিত সমস্যা নিয়ে ফিজিওথেরাপি চিকিৎসা সেবা প্রদান করছি। আপনাদের যাদের এই ধরনের সমস্যা, তারা দেরি না করে খুব দ্রুত নারী শিশু হাসপাতাল, হেমায়েতপুর, সাভারে ফিজিওথেরাপি চিকিৎসা নিন, ব্যথামুক্ত জীবন গড়ুন। ধন্যবাদ।